আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কোরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুন নাসর মাদিনিয়া। এই সূরাটি মদিনায় নাসিল হয়েছিল, ঠিক আছে। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান, ঠিক আছে। চলেন, সূরাতুন নাসর মাদানিয়া, এতে আয়াত সংখ্যা হলো তিন আর রুকুর সংখ্যা এক। আয়াত সংখ্যা তিন আর রুকুর সংখ্যা এক। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইযা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। জিম আলিফ মাদ জবর জা, ইযা জা, হামজা জবর আ, ইযা জা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। এখানে হারফে মাদ্দা আছে, হারফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে কিংবা একই কলেমার মধ্যে থাকে তাহলে কি করতে হবে? এখানে মাদ্দে মুত্তাসিল হতে হবে। আর মাদ্দে মুত্তাসিল হলে এখানে আমরা কি করব? চার আলিফ টান দিয়ে পড়ব। কয় আলিফ? চার আলিফ টান দিয়ে আমাদেরকে এখানে পড়তে হবে, ঠিক আছে। তাহলে হামজা একই শব্দের মধ্যে কিংবা একই কলেমার মধ্যে আছে, এই জন্য এখানে চার আলিফ টান দিয়ে পড়ব। একে মাদ্দে মুত্তাসিল বলা হয়, ঠিক আছে। চলে, ইযা জাআ, নুন সাদ জবর নাস, নাস, নাস পড়বো না, ঠিক আছে। এখানে সদ পড়বো, সিন পড়বো না, অনেকে এখানে ভুল করে থাকে, ঠিক আছে। তাহলে এখানে আমরা সদ বার করে পড়বো। নুন সদ জবর নাস, নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, নাসরুল, নাসরুল, লাম খাড়া জবর ল, নাসরুল্লাহ, লাম খাড়া, খাড়া জবর কে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। আলিফ মাদ্দার সমতুল্য। আর লাম আল্লাহ কি হবে এখানে? পুর হবে। লাম আল্লাহ কি হবে? পুর হবে। আওয়াজটা ভারী করে পড়বো এখানে। হাজির হি, নাসরুল্লাহি, নাসরুল্লাহি, ইদা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াওটা লামের সাথে যুক্ত করবো, আলিফ পড়বো না, ঠিক আছে। ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে এখানে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে এখানে হা আছে, হায়ের উপরে পেশ আছে, পেশটা সরিয়ে দেবো, হাটা সাকিন করব। যখন আমরা হাটা সাকিন করব তখন কিভাবে পড়ব? ফা তা হা জাবার ফাতহ, ফাতহ, ফা তা হা জাবার ফাতহ। إذا جاء نصر الله والفتح إذا جاء نصر الله والفتح ورأيت الناس। এখানে এই পর্যন্ত সাফা শেষ। পরের সাফাতে আমরা গিয়ে পড়ব। এখানে এতটুকু আমরা কি করব, ঠিক আছে, এতটুকু আমরা বানান করে নেই, ঠিক আছে। ওয়াও জাবার র, র জাবার র, ও র, হামজা ইয়া জাবার আই, ও র আই, তা নুন জাবার তান, ও র আই তান, ও র আই তান। তাটা ওই পাঁচ সাফাতে নুনের সাথে যুক্ত করতে হবে, ঠিক আছে। চলেন এবার আমরা ওই সাফায় গিয়ে পড়ি। তাটা এই নুনের সাথে আমরা যুক্ত করব, ঠিক আছে। তা নুন জাবার তান, ওয়ারাআইতান, নুন আলিফ জাবার না, ওয়ারাআইতান না, নুনে তাসদিদ আছে মানে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে আমাদেরকে ওয়াজিব গুন্না করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, আর নুনটা আমাদের কি করতে হবে? গুন্না করতে হবে। ওয়ারাআইতান্না, সিন জাবার সা, ওয়ারাআইতান্নাসা, ওই সাফাতে আমরা পড়ে আসবো। ওয়ারাআইতান্নাসা, ইয়া দাল জাবার ইয়াদ, ইয়াদ, এখানে দালে কি আছে? সাকিন আছে, তাহলে দাল কি হবে? এখানে দাল কলকলা হবে। দাল কলকলা কেন হবে? কলকলার হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, স, বা, জিম, দাল। এই পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর সাকিনের সাথে এসছে, এই জন্য এখানে কলকলা হবে। আর কলকলার আওয়াজ পড়ার সময় মাখরাজটাকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবাকে কলকলা বলা হয়, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে পড়ে আসি। ওয়ারাআইতান নাসা ইয়াদ সায়াদ ইয়াদ ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম পেশ লু, ইয়াদ খুলু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। অ সাকিন, ও সাকিনের আগে পেশ অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলু, নুন জাবার না, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, ফা ইয়াসির ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ফি দাল ইয়া জের দি, ফি দি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ফি দি, নুন লাম জের নীল, নুন লামের সাথে যুক্ত করব। লামের ওপরে কি আছে? তাসদিদ আছে। তাসদিদওয়ালা অক্ষরকে আমরা দুইবার পড়ব, ঠিক আছে? একবার ডান সাইডের অক্ষরের সাথে, একবার যার উপরে তাসদিদ থাকবে। ফি দিনিল, ফি দিনিল, লাম খাড়া জাবাল্লাহ, ফি দিনিল্লাহ, খাড়া জাবার আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়ব। হাজির হি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফওয়া, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? আফওয়া, জিম দু জবর জান, আফওয়াজান। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটাকে দুটো জবর আছে, একটা জবর সরিয়ে দিতে হবে, একটা জবরকে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? চলে, একটা জবর বাদ দিলে একটা জবর কিভাবে পড়বো? জিম আলিফ জবর জা, আফওয়াজা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? আফওয়াজা, আফওয়াজা। চলেন ওই সাফা থেকে পড়ে আসি। ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره।
ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বাজের বি, ফাসাব্বিহ বি, ফাসাব্বিহ, ফাসাব্বিহ বি, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, ফাসাব্বিহ বিহাম, ফাসাব্বিহ বিহাম, দাল জের দি, ফাসাব্বিহ বিহামদি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও সিনের সাথে যুক্ত করব, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস তাগ, ওয়াস তাগ, ফা রাজের ফির, ওয়াস্তাগফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু। এখানে দাঁড়াবো, ঠিক আছে, মিম আছে উপরে, এখানে অফ করব। অফ করলে কিভাবে পড়বে? শেষের অক্ষরটা অফ করলে সাকিন করতে হবে, ঠিক আছে। অফ করলে শেষের অক্ষরটা কি করতে হবে? সাকিন করতে হবে। আর এখানে কি আছে? শেষের অক্ষরটা হা আছে, হাটার উপরে কি আছে? পেশ আছে, পেশটা সরিয়ে দিলে হাটা সাকিন করলে কিভাবে পড়বো? র হাজের রিহ, ফা র হাজের ফির, ফির, ফা র হাজের ফির, ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ইন্নাহু কানা তাওয়াবা। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনে কি আছে? তাসদিদ আছে, নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। নুনে তাসদিদ থাকলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে। ইন্না হা উল্টা পেশ হু, ইন্নাহু উল্টা পেশ অমাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্নাহু কাফ আলিফ জাবার কা, ইন্নাহু কা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্নাহু কা, নুন জাবার না, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও তাও আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। তাওয়া, বা দু জবর বান, তাওয়াবান, তাওয়াবান। আলিফ এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কীভাবে পড়বো? শেষের অক্ষরটা দু জবর আছে, একটা জবর সরিয়ে দেবো আর একটা জবরকে মিলিয়ে পড়বো, ঠিক আছে? তাহলে একটা জবর সরালে একটা জবর থাকলে কীভাবে পড়বো? বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। তাওয়াবা, তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। চলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত সূরাতুন নাসর মুকাম্মাল করলাম। এরপরে আমরা সবক পড়ব সূরাতুল কাফিরুন মাক্কিয়া, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।